আসসালামু আলাইকুম, মরিয়ম টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের খবর, এই পাঁচই আগস্টে যারা এই যুদ্ধে হত্যা হয়েছিল, প্রধান আসামি হিসাবে দায়ী করতে হবে শেখ হাসিনাকে। দুই নাম্বার আসামি হিসাবে দায়ী করতে হবে তার ছেলে ওয়াজেদ হোসেন জয় খ্রিস্টানকে। তিন নাম্বার আসামি হিসাবে দায়ী করতে হবে বাংলাদেশের বড় বড় পুলিশ কর্মকর্তাকে। আমি একটা কথা বলতে চাই, প্রত্যেকটা ভিডিওই বেশি বেশি করে শেয়ার করবেন। পুলিশ কিভাবে মানুষ হত্যা করেছিল পাঁচই আগস্টে, এই ভিডিওতে দেখুন।
মনের আশা পূর্ণ করো না, বাইরে করে দাও বাচ্চাদের। পুলিশটা ঠান্ডা হয়ে যাবে এখন।
ওই যে কেমনে বইরে যাচ্ছে।
ওকে যাইতে সময় দে, যাইতে সময় দিব না,
ওটা মরে আছে না?
যাইতে সময় দিব না, যাইতে সময় দিব না।
মরছে মনে কটা মরছে,
ওই দুই টাকার কই রে, আর কিছু যদি আছে মরে গেছে, রোজারা বুঝি মরে গেছে। আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ওর চাপে না কে, চাপে না কে, যায় না কে, যায় না কে। এই যে এই যে এই যে এই যে, কেমনে গুলি করতে পারলো? হ্যাঁ হ্যাঁ, ওই চাপাই দিতে।
আল্লাহ তুমি মানুষ থেকে বাঁচাও, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি
ওইটা কেমনে মারবে?
ওই দাও ওই দাও ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, এই এই ওই জ্বর ধরে লেগে গেল, আর ধরে লেগে গেল,
তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ রে তুমি ডাক্তার নাও, আল্লাহ ঠান্ডা করে দাও।
ওরা ধরে লেগে গেল, ওই যে মরেই রয়েছে। তুমি চাপো, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও।
এই দুনিয়ার মানুষ
ওই যে ওই যে ওরা ধরে লেগে গেল, ওই যে ওরা ছেঁচা মাইট ওই দিকে যাও, তুমি ওইদিকে যাও।
আরে আল্লাহ,
ওই যে আর গুলি, আর গুলি লাগছে।
ওটাই ওটাই মরে নি ভাইয়া, ওই দেখো মাথা উঁচা করে খাড়ায় রয়েছে। এ এ এ দিল দিল।
শেষ, একটা দুইটা তিনটা চারটা, ওই জায়গায় কয়টা?
চারটা,
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
ওই যে ওই যে আলগা লেগে যাবো। ওই দা লাইট চাইতেছে কেমনে? এই এই কিলো।
এই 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 এই
আয় হায় আয় হায়,
ওটা শেষ, ওটা শেষ, ওটা শেষ।
একটা শেষ। আয় আয় হায় হায়, শেষ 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 শেষ।
ওই দেখ, ওই ভাইয়া ভাইয়া।
পাড়ায় দিয়া পরে মারতাছে গুলি, বুঝছো? পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে হেরপর গুলি মারতাস। তুমি তুমি ওই সাইডে, তুমি দেখো না।
খানকির কেমনে মারতেছে গুলি।
ওই দাও, ওই দাও, আবার বাইরে আইতাছে। এ হে রে, এ হে রে, ধরছে ধরছে।
দিতে জানি করছে গো, দিতে দি মইরা রইছে।
এই যে।